দর্শক বন্ধুরা, আজকে কিছু আপনাদের কাছে টিপস শেয়ার করব। যে বছরে বুধ রাজা হবে আর শুক্র মন্ত্রী হবে, সেই বছরে শস্য পুরো ভরে যাবে, এটা খনাই বলে গেছেন। আর যে বছরে শনি রাজা হবে, মঙ্গল মন্ত্রী হবে, সে বছরে কৃষিকাজ ক্ষতিগ্রস্ত হবে অনাবৃষ্টির কারণে। আর যে বছরে চৈত্র মাসের শেষ দিন শনিবার আসবে, সেই বছরে কিন্তু শস্য ভালো হবে না। আর যে বছরে পাঁচ যে মাসটা আছে, পাঁচটা মাসের মধ্যে, বারোটা মাসের মধ্যে পাঁচটা মাস যদি রবিবার বেশি থাকে, তাহলে সেই বছরে অনাবৃষ্টি হবে। এগুলো কিন্তু সবই খনার বচন, আমি এটা বিশ্লেষণ করে আপনাদের কাছে বললাম।